সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি পাবেন। খুবই লোড নিতে পারে। চাইলে দেখেন আমার মতো একটা মানুষ ঝুলে আছে। আসসালামু আলাইকুম, আপনি কি মধ্যবিত্ত, আপনি কি স্বল্প বাজেটে ফার্নিচার খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসুন দেখে এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রথমে থাকবে হচ্ছে আমাদের 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট থাকবে। ফুল বক্স খাট থাকবে, 6 ফিট বাই 7 ফুল বক্স খাট থাকবে। এবং আমাদের এই ফার্নিচারগুলো খুবই উন্নত মানের বোর্ড দিয়ে তৈরি করছি, ম্যাটেরিয়ালগুলো দিয়ে তৈরি করছি, যে ম্যাটেরিয়ালগুলো তৈরি করছি। তো হচ্ছে প্রথমে থাকবে হচ্ছে এখানে সুইট ভেলভেট থাকবে, খুবই সফট কাপড় থাকবে এখানে। কিন্তু এখানে কিন্তু ফর্ম করা আছে, যার কারণে হচ্ছে কিন্তু এখানে আপনি বসে ইজিলি হচ্ছে এখান দিয়ে ডালান দিয়ে খুব ইজিলি রেস্ট নিতে পারবেন। তারপর এখানে হচ্ছে আপনার অ্যাসেস শিটের কাজ করা আছে, এটা সম্পূর্ণ অ্যাসেস। এখানে কিন্তু মরিচা ধরা বা হচ্ছে কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তারপর থাকবে হচ্ছে, এটা থাকবে হচ্ছে ফুল বক্সের খাটটা থাকবে ফুল বক্সের। আমাদের হাইসাটা থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি চওড়া আমাদের হাইসাটা থাকবে। এখানে যতটুকু দেখতেছেন একদম নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি চওড়া থাকবে, ঠিক আছে? তারপর থাকবে হচ্ছে আমাদের লেগ সাইড এবং হেড সাইড কম্বিনেশনও করা, একদম সেম টু সেম design থাকবে, যার কারণে এটা সৌন্দর্য ফুটে ওঠে। তারপর থাকবে হচ্ছে আমাদের একটি সাইড বক্স থাকবে। সাইড বক্সটা হচ্ছে আপনার এখানে মিনি ভ্যানিটি বলতে পারেন, আপনারা আদরের সোনামণিরাও চাইলে এখানে সাজুগুজু করতে পারবে, অথবা হচ্ছে বিছানা থেকে আপনি বিছানা ত্যাগ করার আগেই ফ্রেশ মাইন্ডের চেহারা দেখে আপনি বিছানা ত্যাগ করতে পারবেন। এটা থাকবে দুইটা ডয়ারে। এবং হচ্ছে আমরা গর্জন প্লাই ইউজ করছি পিছনে, যেখানে আমরা বোর্ডের ইউজ করি সেখানে হচ্ছে MDF board use করি, এবং যেখানে আমরা প্লাই ইউজ করি গর্জন প্লাই, এটা গর্জন প্লাই, ঠিক আছে? গর্জন প্লাই থাকবে। এখানে কিন্তু গ্লাসটা কিন্তু থাকবে সলিডের উপরে, যার কারণে হচ্ছে ভাঙ্গার কোনো রিস্ক নেই, ঠিক আছে? এখানে কিন্তু অ্যালো শিটের কাজ করা আছে সাইডে সাইডে সুন্দরভাবে। এবং হচ্ছে পাশাপাশি যারা হচ্ছে পুরো সেটটা নেবে তাদের জন্য একটা আকর্ষণীয় একটা ল্যাম্প লাইট থাকবে, আপনার এক্সট্রাভাবে কোনো লাইট কিনতে হবে না। এটা থাকবে রিমোট কন্ট্রোলে, বা চাইলে এখান থেকে টাচ করে কন্ট্রোল করতে পারবেন। এটা RGB mode আছে, যে এভাবে আপনি খুশি এটা জ্বালাইতে পারবেন, ঠিক আছে? তারপর পাশাপাশি থাকবে হচ্ছে স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি থাকবে আমাদের। এটা হচ্ছে স্মার্ট কেন বললাম, এটা হচ্ছে আপনি জাস্ট হচ্ছে আসবেন, এখানে হচ্ছে অন্ধকারেও যদি এখানে কিন্তু একটা মৃদু একটা আলো জ্বলছে, ঠিক আছে? এখানে জাস্ট টাচ করবেন বাতি জ্বলে উঠবে, আবার এখানে টাচ করবেন বাতি জ্বলে উঠবে, আবার কালার চেঞ্জ হবে, এখান থেকেই করতে পারবেন। যেহেতু স্মার্টের যুগ আসছে, আমাদের স্মার্টফোন চালাইতে হয়, আমাদের ফার্নিচার কেন স্মার্ট নয়, ঠিক আছে? তারপরে এখানে হচ্ছে জাস্ট হচ্ছে চেপে ধরবেন, চেপে ধরলে আলোটা আস্তে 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 কমে যাবে, মানে আপনার প্রয়োজন মতো আপনি জ্বালাইতে পারবেন। আবার চেপে ধরবেন, আস্তে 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 আলোটা বেড়ে যাবে। এটা টোটাল 3টা কালার পাবেন এবং এই লাইটের গ্যারান্টি পাবেন 2 বছর, ঠিক আছে? যেহেতু ইলেকট্রিক জিনিস খুবই উন্নত মানের লাইট ইউজ করা আছে, এটা 2 বছর পাবেন লাইটের গ্যারান্টি, ঠিক আছে? এখানে দুইটা পাল্লা দেওয়া আছে, খুবই সুন্দরভাবে করা আছে, দুইটা পাল্লা দেওয়া আছে, বিশাল একটা স্পেস আছে, ঠিক আছে? এখানে একটা বসার টুল পাবেন, এখানে বসে ইজিলি আপুরা সাজুগুজু করতে পারবেন, সাজুগুজু কোনো বিরক্ত আসবে না। আর বাই চান্সলি যদি কোনো কারণে যদি আপনাদের যে সাজার যে কসমেটিকগুলো আছে এগুলো যদি এখান থেকে পড়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ফার্নিচারটা নষ্ট হবে না। এখানে একটা মিরর গ্লাস করা আছে, এখান থেকেও আপনি দেখতে পারবেন, একটা জিনিস রাখলে দুইটা দেখতে পারবেন, খুবই স্বচ্ছভাবে দেখতে পারবেন। এখানে কিন্তু অ্যাসেস শিটের কাজ করা আছে সুন্দরভাবে, চাইলে কিন্তু আপনাদের মতো করে যে কোনো ফার্নিচার কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের থেকে। এবং এটা ছাড়াও আমাদের পেজে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন বা আপনাদের পছন্দের কোনো design থাকলে আমাদের থেকে করে নিতে পারবেন। আমরা সর্বদাই হচ্ছে কাস্টমাইজ design তৈরি করে থাকি, ঠিক আছে। তারপর পাবেন বিশাল একটি আলমারি পাবেন এবং হচ্ছে খুবই স্মুথ ফিনিশিং প্রত্যেকটা আলমারি, ঠিক আছে। এখানে থাকবে হচ্ছে তিনটা সেলফ, চারটা গ্যাপ থাকবে এবং এখানে একটা design করা আছে যার কারণে কাট কাট একটা লুক আসে। আর এখানে হচ্ছে আপনার চেন কবজা ইউজ করা আছে যার কারণে খুবই লোড নিতে পারে। চাইলে দেখেন আমার মতো একটা মানুষ ঝুলে আছে, এটা কিন্তু কতটা লোড নিতে পারে আপনারা এটা বুঝতে পারছেন কতটা লোড নিতে পারে। এটা অবশ্যই আপনি ফার্নিচার কিনে এইভাবে ঝুলে থাকবেন না, মানে জাস্ট এটা হচ্ছে কতটুকু মজবুত এটা বোঝানোর জন্য হচ্ছে আমি জাস্ট ঝুলে দেখালাম, ঠিক আছে। এখানে পাবেন হচ্ছে একটা হ্যাঙ্গার পাবেন এবং একটা সিকিউরিটি ডয়ার পাবেন, ঠিক আছে। চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার যদি হ্যাঙ্গার প্রয়োজন না হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এখানে সেলফ করে নিতে পারবেন। আর এই গ্লাসটা দিয়েছি হচ্ছে আমরা সলিড বোর্ডের উপর, যার কারণে হচ্ছে ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে, ভাঙার কোনো ভয় নেই। এখানে হচ্ছে সলিড বোর্ড, দেখেন এখান থেকে কোনো কিন্তু গ্লাস দেখা যাচ্ছে না, যার কারণে ভাঙার কোনো ভয় নেই। আর বাইসেন্সলি গ্লাস যেহেতু ভাঙ্গনশীল জিনিস, ভাঙতেই পারে, সেই ক্ষেত্রে এখান থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটবে না, কারণ হচ্ছে এখানে উন্নত মানের গাম ইউজ করা আছে। এখানে যদি ভেঙেও যায় এটার সাথে লেগে থাকবে, এটার সাথে লেগে থাকবে। এবং এখানে কিন্তু আমরা হচ্ছে একটা হ্যাঙ্গার রাখছি এবং একটা সিকিউরিটি ডয়ার রাখছি, ঠিক আছে। চাইলে কেউ শাড়ি ডয়ার দিয়ে নিতে পারবে, বা এটা আমাদের বলতে হবে, বা হচ্ছে এটা আছে শাড়ি ডয়ারে আছে, ঠিক আছে, এটা শাড়ি ডয়ারে আছে, শাড়ি ডয়ার এখানে সুন্দরভাবে শাড়িগুলি সাজিয়ে রাখতে পারবেন। আর এটা শাড়ির ডয়ারটা কিন্তু আমরা খুব খারাপভাবে দিয়েছি, অনেকে দেখা যাচ্ছে পাতলাভাবে দেয়, পাতলাভাবে দিলে কি হয়, প্রথম একটা শাড়ি ইজিলি বের করা যায়, পরে শাড়িগুলো আর বের করা যায় না, ঠিক আছে। তারপর এখানে কিন্তু আমাদের হ্যাঙ্গার পাইপটা কিন্তু অ্যাসেসের, ঠিক আছে, এটা কিন্তু অ্যাসেস দিয়ে থাকি, যার কারণ হচ্ছে আমাদের ভাঙা বা হচ্ছে বাইকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং প্রত্যেকটা পাল্লায় হচ্ছে আমরা দুইটা করে ম্যাগনেট দিয়েছি প্রত্যেকটা পাল্লায়, যার কারণে হচ্ছে আমাদের এই যে প্রত্যেকটা পাল্লায় হচ্ছে আমরা দুইটা করে ম্যাগনেট দিয়েছি, যার কারণে হচ্ছে পাল্লাগুলো বাঁক ধরবে না। এবং এখানেও তিনটা সেলফ, চারটা গ্যাপ থাকবে। এবং আমাদের ম্যাটেরিয়ালটা আমাদের এটা হচ্ছে এখানে কিন্তু অ্যাসেস শিটের কাজ করা আছে, ঠিক আছে, অ্যাসেস শিটের কাজ করা আছে এবং রুইতন সুন্দরভাবে একটা design করা আছে। রুইতন একটু ক্লোজলি দেখালে দেখতে পারবেন যে আমাদের কত স্মুথ একটা ফিনিশিং, ঠিক আছে। তারপর আমাদের যে ম্যাটেরিয়ালটা, যদি লকের কথায় আসি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই লকটা হচ্ছে হাইকার ব্র্যান্ডের, এটা যে কোনো ব্র্যান্ড হতে পারে, চাবির গায়ে লেখা আছে নাম্বার সহকারে, একটা দিয়ে একটা তালাই খুলবে, যে এরকম না যে একটা চাবি দিছি আপনাকে প্রত্যেকটা ফার্নিচার খুলে যাবে, এরকম না। আমরা উন্নত মানের লকগুলো ইউজ করি এবং আমাদের হাতলগুলো হচ্ছে হাইকার ব্র্যান্ডের, এখানে খোদাই করে লেখা আছে, ঠিক আছে। আমরা তালার বিষয়টা হচ্ছে আসি, তালার বিষয়টা যে কোনো ব্র্যান্ড হতে পারে, তবে ভালো মানের তালা পাবেন, কম্পিউটার লক যেটাকে বলে, ঠিক আছে। এই লকটা দেখে নেবেন যে আপনার ফার্নিচার আমরা এই লকটা দিয়েছি কি না, ঠিক আছে। এই যে কম্পিউটার লক, আর কম্পিউটার লক যারা চিনেন তাদের নতুন করে বলার কিছু নেই। এখানে দেখেন আমাদের লকটা, ঠিক আছে, এখানে কিন্তু লেখা আছে কোড নাম্বার।
C614। এখানে আমাদের যে চাবির গায়ে আসি C614, ঠিক আছে। আমাদের খুবই উন্নত মানের ম্যাটেরিয়ালগুলো আমরা সবসময় ইউজ করি, কারণ একটা প্রোডাক্ট তৈরি করতে হলে যদি উন্নত মানের ম্যাটেরিয়াল না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোডাক্টটা উন্নত মানের হয় না। সর্বপ্রথম জরুরি হচ্ছে উন্নত মানের ম্যাটেরিয়াল, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের একটা 4 ডয়ার একটি ওয়ার্ড্রোব থাকবে কিং সাইজের, 4টা ডয়ার পাবেন। এবং হচ্ছে আমাদের ডয়ারগুলো হচ্ছে খুবই স্পেস, ভিতরে দেখেন, ভিতরে বাহিরে সেম কালার আছে, ঠিক আছে। ভিতরে এবং বাহিরে খুব 4টা ডয়ার থাকবে এবং এখানে অ্যাসেস শিটের কাজ করা থাকবে সুন্দরভাবে, এবং একটা পাল্লা পেয়ে যাবেন। এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার পাবেন, এখানে একটা হ্যাঙ্গার অ্যাসেসের পাইপ পাবেন, ঠিক আছে। যদি কেউ চান যে আমার হ্যাঙ্গার এত হ্যাঙ্গার প্রয়োজন, সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবেন, এর জন্য এক্সট্রা কোনো চার্জ আসবে না। ছোটোখাটো কাস্টমাইজের জন্য কোনো চার্জ আসবে না। আবার অনেকে ভাবতে পারেন যে আমরা এত কমে ফার্নিচার দিচ্ছি, খারাপ কিছু দিচ্ছি কি না, আসলে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি? আসলে আমরাও গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি। এটা 20 বছর পাবেন ঘুণ পোকার জন্য গ্যারান্টি, 10 বছর পাবেন কালার গ্যারান্টি। আর আমাদের ম্যাটেরিয়ালগুলো দেখেন, এটা হচ্ছে বাংলা বোর্ড, যেটাকে বলে বাংলা বোর্ড। অনেকে বলে যে পার্টেক্স বলেন না যাই বলেন না কেন, এটা হচ্ছে বাংলা বোর্ড। এটা হচ্ছে মানে খুবই বাজে মানের একটা বোর্ড, ঠিক আছে। তো হচ্ছে অনেকে বলে যে ফাঙ্গাস ইস্যু, ফাঙ্গাস ইস্যু এটা হচ্ছে বড় একটা ইস্যু, ঠিক আছে। তো যারা হচ্ছে ফাঙ্গাস ইস্যু নিয়ে অনেক কথা বলেন যে আসলে পিছনে ফাঙ্গাস আসে হচ্ছে পিছন থেকে, পিছনে হচ্ছে আমরা গর্জন প্লাই দিয়ে থাকি, এটার ভিতরে আর এটার ভিতরে কিন্তু অনেক তফাৎ দেখতে পাবেন, ঠিক আছে, অনেক তফাৎ আছে এটার ভিতরে। যে দেখেন এটা কিন্তু 6 মিলি একটা বোর্ড, এটাও একটা 6 মিলি বোর্ড, অনেক তফাৎ আছে। এটা যদি পিছনে দেয় সেই ক্ষেত্রে ফাঙ্গাস আসতে পারে পিছন থেকে, আর এটা যদি আমরা যখন ইউজ করবো তখন কিন্তু আর ফাঙ্গাস আসবে না। আমরা প্রত্যেকটা ফার্নিচারে যেখানে প্লাই ইউজ করি এই গর্জন প্লাই দিয়ে থাকি, এবং আমরা যেখানে বোর্ড দিয়ে থাকি সেখানে হচ্ছে MDF বোর্ডটা দিয়ে থাকি, ঠিক আছে, MDF বোর্ডটা দিয়ে থাকি। এখানে দেখতে পাবেন, ঠিক আছে, MDF বোর্ডটা দিয়ে থাকি, ঠিক আছে। তো হচ্ছে আর হচ্ছে কাপড়ের বিষয়টা আসি, অনেকে চান যে আমরা আসলে এই কাপড়টা আমার পছন্দ না, অন্য একটা কাপড় নেবে, সেক্ষেত্রে কিন্তু নিতে পারবে কাস্টমাইজ করে, আমাদের অ্যাভেলেবেল কাপড় আছে, ঠিক আছে। অনেকে যে এক কালার পছন্দ যারা, তারা নিতে পারবে এক কালার, বা হচ্ছে design যাদের পছন্দ তারা design নিতে পারবে। আমাদের আরও স্যাম্পল আছে, আসলে সব এক ভিডিওতে সব স্যাম্পল তো দেখানো সম্ভব না, জাস্ট হচ্ছে আপনার ভিডিও কল দিলে দেখতে পারবেন, ঠিক আছে। তো হচ্ছে আমরা 20 বছর থাকি ঘুণ পোকার গ্যারান্টি দিয়ে থাকি এবং 10 বছর হচ্ছে কালার গ্যারান্টি দিয়ে থাকি। আর সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি পাবেন যারা নেবেন। যারা অ্যাডভান্স দিতে ভয় পাচ্ছেন, শিকদার ফার্নিচার এই প্রথম কোনো অ্যাডভান্স ছাড়া, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, আপনাদের ফার্নিচার পৌঁছে দিব আমরা, ঠিক আছে। অ্যাডভান্স আর কোনো ইস্যু নাই যে অমুকে মেরে দিছে অমুকে মেরে দিছে, এরকম আর কোনো ভয় থাকবে না। শিকদার ফার্নিচার হচ্ছে একদম 1 টাকা ছাড়াও হচ্ছে আপনি জাস্ট অর্ডার করবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে যাবে। এবং হচ্ছে আমাদের লোকজন যে লোকবল গিয়ে সেট আপ করে দিয়ে আসবে, তারপর হচ্ছে পেমেন্ট নিয়ে আসবে ইনশাল্লাহ। এই সেটের প্রাইসটা রাখছি হচ্ছে আমরা হচ্ছে 1,15,000 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, এবং আমাদের ডেলিভারি ম্যান প্রোডাক্টটা হচ্ছে সেট আপ করে দিয়ে আসবে আপনার বাসায়, ঠিক আছে। জাস্ট আপনি অর্ডার করবেন, অর্ডার করার পর হচ্ছে আমাদের ডেলিভারি ম্যান প্রোডাক্টটা আপনার বাসায় সেট আপ করে দিয়ে আসবে। যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা হচ্ছে ফেসবুকে দেখতেছেন তারা হচ্ছে ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের নতুন নতুন ভিডিওগুলো আসলে আপনারা দেখতে পারবেন না। এখন আপনার দরকার নেই, কিছুদিন পরে হয়তো বা দরকার পড়তে পারে, বা হচ্ছে এই ডিজাইনটা পছন্দ না আরেকটা ডিজাইন আসতেছে এটা দেখতে পারবেন, বা আমাদের পুরোনো যে ডিজাইনগুলো আছে এগুলো হচ্ছে আপনারা ইজিলি দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।